Hello viewers, welcome to Public TV. আমি আসম শাওন, সহকারী শিক্ষক, সঙ্গে আছে আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের আলোচ্য প্রসঙ্গ, ২ মাসের বেতন পাচ্ছেন non mpo শিক্ষক কর্মচারীরা। সরকারিকৃত কলেজের non mpo শিক্ষকদের ২ মাসের বেতন কলেজের ফান্ড থেকে দেওয়ার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এ নির্দেশনা দেয়া হয়েছে। আজ মঙ্গলবার ১৯শে মে ২০২০ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ থেকে উপসচিব মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত নির্দেশনা থেকে এ তথ্য জানা গেছে। নির্দেশনায় বলা হয়েছে, কলেজের সাধারণ তহবিল থেকে non mpo শিক্ষকদের এপ্রিল মাসের বেতন দিতে হবে। তবে সাধারণ তহবিলে টাকা না থাকলে এফডিআর ভাঙানো যাবে। কলেজের নিয়োগের নিষেধাজ্ঞা জারির সময় non mpo শিক্ষকরা যে হারে বেতন পান সেই হারেই ২ মাসের মূল বেতন দিতে হবে। এই ২ মাসের টাকা যখন পুরোপুরি সরকারি হবে তখন বেতন থেকে সমন্বয় করা হবে। প্রায় ৩ বছর আগে ৩ শতাধিক কলেজ সরকারি করা হয়। এসব কলেজের এমপিওভুক্ত শিক্ষকরা বেসরকারি আমলের মতোই mpo সুবিধা পাচ্ছেন। কিন্তু কিছু কিছু কলেজের non mpo শিক্ষকদের বেতন ভাতা বন্ধ করে দিয়েছে। আবার অনেক কলেজে এমপিওভুক্ত শিক্ষকদের বিভিন্ন অর্থনৈতিক সুবিধা দেয়া হতো, সেসব অর্থনৈতিক সুবিধাও বন্ধ করে দেয়া হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বিষয়। বিষয়টি নিয়ে যদি আপনার কোনো সুচিন্তিত মতামত, পরামর্শ বা কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না।